নিয়ে নিয়েছি বেশ বড় সাইজেরই 6টি পাবদা মাছ। এখানে কারণে আপনারা খুব সাবধানে এই পাবদা মাছ ভাজবেন। দেখুন আমার আসসালামু আলাইকুম, welcome back to my kitchen. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি একটি মাছের রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি পাবদা মাছের রসা করব। পাবদা মাছের রসা, এরকম পাবদা মাছের ঝাল ঝাল রসা দিয়ে পোলাও দিয়েও খাওয়া যায় এবং সাদা ভাত দিয়েও খাওয়া যায়। তো এরকম পাবদা মাছের রসা খেতে খুবই ভালো লাগে। আর এই পাবদা মাছের রসা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেশ বড় সাইজেরই 6টি পাবদা মাছ। আর এই পাবদা মাছগুলো আমি আস্তে আস্তে রান্না করব, এগুলো আমি কাটবো না। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্না করছি। পাবদা মাছ খেতে খুব ভালো লাগে। এই মাছে বেশি একটা কাটা হয় না, মাছটা খুব সফট থাকে, খেতে খুব মজা লাগে। তো চলুন প্রথমেই এই রান্নাটি করার জন্য আমি এই মাছগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি। দেখুন এইভাবে মাছগুলোকে আমি কেটে নিব। পাবদা মাছ কাটতে বেশি একটা সময় লাগে না, কারণ এই মাছে কোনো আইস থাকে না, অল্প সময়ে সুন্দর করে কেটে নেওয়া যায়। দেখুন এই পাবদা মাছটায় কত সুন্দর ডিম হয়েছে এখানে দেখা যাচ্ছে। তো খেতে খুব বেশ দারুণ লাগবে। এই পাবদা মাছের দুই পাশে দুইটা কাটা ফেলে দিলেই, তারপরে এরকমভাবে কেটে নিলে মাছটা সুন্দর করে কাটা হয়ে যায়। এই মাছ কাটতে বেশি একটা সময়েরও প্রয়োজন লাগে না, আর সহজেই কাটা হয়ে যায়। যে কোনো মানুষই এই মাছ সহজেই কেটে নিতে পারে। এখানে সবগুলো মাছের পেটেই ডিম ছিল, আর ডিমওয়ালা পাবদা খেতে তো খুব বেশ দারুণ লাগে। এমনিতেও আমার পাবদা মাছ খেতে খুব ভালো লাগে। পাবদা মাছ আমার প্রিয় একটি মাছ। তো আপনারা কারা এই পাবদা মাছ পছন্দ করেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি প্রথমেই বলেছিলাম পাবদা মাছগুলো আমি কাটবো না, আস্তে আস্তে রান্না করব। এই জন্য দেখুন আমি এখানে কাটিনি, আস্তে রেখে দিয়েছি। দেখুন এই মাছটাও ডিম আছে, এই যে ডিমটা। আর পাবদা মাছের ডিম খেতেও বেশ দারুণ লাগে।
এখানে আমার সবগুলো পাবদা মাছই কাটা শেষ। এখন এই পাবদা মাছগুলোকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব। এখানে আমার পাবদা মাছগুলো দেখুন সুন্দর করে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার হয়ে গেছে, সাদা হয়ে গেছে একদম। এখন আমি আজকের এই রান্না করার জন্য পাবদা মাছগুলোকে হালকা করে ভেজে নিব। এর জন্য এখন মাছগুলো গায়ে নুন হলুদ লাগিয়ে নিব। প্রথমে এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ, এরপর লবণ। এখন সুন্দর করে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। মাখানো শেষ হলে কড়াইতে দিয়ে তেল দিয়ে তারপর আমি এগুলোকে মাছ একটা পর একটা ভেজে নিব। এখানে মাছ ভাজার জন্য প্রথমে আমি চুলার মধ্যে কড়াই দিয়ে দিয়েছি। কড়াইটা একটু সামান্য গরম করে নিচ্ছি। কড়াই গরম হলে আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো মাছ ভাজার জন্য তেল। এখানে আমার কড়াইটা গরম হওয়ার পরে আমি এখানে খানিকটা তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। এখন মাছগুলোকে একটি একটি করে আমি ছেড়ে দিচ্ছি, দেখুন। এরপর আরেকটি মাছ ছেড়ে দিব। আমি আজকের এই পাবদা মাছগুলোকে বেশি একটা ভাজবো না, হালকা করে ভেজে নিব। পাবদা মাছ ভাজার সময় অনেকটা তেল ছিটে যায়, যার কারণে আপনারা খুব সাবধানে এই পাবদা মাছ ভাজবেন। দেখুন আমার এখানেও তেল অনেক ছিটে আসছে। আর পাবদা মাছ ভাজার সময় আপনারা একটা ট্রিক্স অবলম্বন করতে পারেন। আপনারা পাবদা মাছ দেওয়ার পরে ঢাকনাতে ঢেকে দিবেন, তাহলে বেশি আর একটা ছিটবে না। আমি এখনও ঢেকে দিইনি, কিছুক্ষণের মধ্যে ঢেকে দেব। এদিকে আমি পাবদা মাছের রসা করার জন্য পেঁয়াজ কুচি করে কেটে নিচ্ছি, দেখুন। আমার এখানে পেঁয়াজ কুচি করা শেষ। রসার মধ্যে আমি এখানে একটি টমেটো ব্যবহার করব, এর জন্য টমেটোটি কেটে নিচ্ছি।
এখানে আমার এখন আমি পাবদা মাছের রসা করার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে। এরকম করে আমি দেখুন সবগুলো মাছই হালকা করে সামান্যভাবে ভেজে নিব। এখানে আমার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পেস্ট করে রাখা মশলা দিয়ে দেবো। আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটি আমি দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এখানে আমি এই রসা করার জন্য এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আরও দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। মশলাটা এখন সুন্দর করে কষিয়ে নিব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি। এখন আমি মশলার মধ্যে টমেটোগুলো কেটে রেখেছিলাম, ফালি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। মশলার ভিতরে আমি টমেটোগুলো দিয়ে দিলাম, কারণ তাহলে ভালো সিদ্ধ হবে এবং ঝোলের ভিতরে টমেটোর একটা ফ্লেভার চলে যাবে, খেতে ভালো লাগবে। এখানে আমার মশলা কষানো শেষ। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব ভেজে রাখা। এই পর্যায়ে মাছগুলোকে সুন্দর করে কষিয়ে নেব আবারও মশলার সঙ্গে। দেখুন এখানে আমি মাছগুলোকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষানো শেষ হলে আমি রসা করার জন্য ঝোলে পানিটা দিয়ে দিব। এখন এখানে আমি ঝোলে পানি দিয়ে দিব।
দেখুন, এখানে আমি প্রয়োজন মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি, এতে আমার মাছও সিদ্ধ হয়ে যাবে এবং একটা রসা রসা ভাব থাকবে। এই কারণে একে বলে পাবদা মাছের রসা। তো কিছুক্ষণ পরে আপনাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ এদিকে আমার রান্নাটা হয়ে যাবে। রান্না শেষে আমি এর উপরে জিরে গুঁড়া ব্যবহার করব, তাহলে একটু সুন্দর একটা ঘ্রাণ আসবে রান্না থেকে। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কিছুক্ষণ পর। কিছুক্ষণ পরে আমি জিরার গুঁড়া দিয়ে রান্না শেষ করে আমি নামিয়ে নিয়েছি। দেখুন, তৈরি হয়ে গেছে আমার পাবদা মাছের রসা। এরকম রেসিপি আর পাবদা মাছের এরকম রেসিপি হলে আর কিছুই লাগবে না। এরকম পাবদা মাছ দিয়ে পাবদা মাছের রসা করে পোলাও দিয়ে খেতে খুব ভালো লাগে। এছাড়াও সাদা সাদা গরম ভাত দিয়েও খেতে খুব ভালো লাগে। দেখুন, আমার রান্নাটা অনেকটা সুন্দর হয়েছে, উপর দিয়ে তেল ভাসছে, খেতে খুব ভালো লাগবে। আর পাবদা মাছ খেতে খুবই মজা লাগে। তো রান্নাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আমার চ্যানেলটিকে। এভাবেই আমার পাশে থাকবেন। এতক্ষণ Randhan Ghor চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটি আর বাড়াচ্ছি না, এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো নতুন এক রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।